সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেনই বা প্রতিবেদনে আসলেন বলেন?
প্রতিবেদনে আসছিলাম ভাই, এরকম ভালো একটা সুন্দর একটা মনের লেখার মানুষ পাওয়ার জন্য। তাই।
ভালো সুন্দর একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
কেন? জি না।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে, নানি আছে, ছোট একটা বোন আছে।
নানি, ছোট বোন।
জি।
মা বাবা কোথায় আপনার?
ছেলের বাবা বিয়ে করে চলে গেছে, ছেলের আম্মা মারা গেছে।
বাবা বিয়ে করে চলে গেছে, আপনার মা মারা গেছে। আপনার নানি থাকতে মা মারা গেল গা।
এখন দিনে ভাই মানুষের বয়স ঠিক আছে, নানি থাকতেছে আমাদের বয়স, মা থাকতেছে নানি বয়স ঠিক আছে, তেমনটাই তো।
আপনার বয়স কত?
এখন চলতেছে অন্য।
বিয়ে হয়েছে?
জি না।
লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, মাদ্রাসায় পড়ছি।
ছবি যেটা পাঠাইছেন এটা কার, আপনার?
হ্যাঁ, এটাই আমার ছবি।
ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, এখন মানুষটার বয়স হচ্ছে বেশি হইলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
না, যে আমার দায়িত্ব নিতে পারবে আর আমার কিছু কথা যে মানতে পারবে, ঠিক আছে। সে যদি বয়স্ক হয় তার তো কোনো সমস্যা নেই, আর তার যদি সংসার করতে থাকে তার তো কোনো সমস্যা নেই।
আগে আর প্রতিবেদন করছিলেন?
জি না।
আগে কখনো করেন নাই। ছবি যেটা পাঠাইছেন এটা কার ছবি?
হ্যাঁ, এটাই আমার ছবি।
বাস্তবে মিল পাওয়া যাবে নি?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দেই। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মনের মানুষ চাচ্ছে। আমি হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে চান বা এই আপুটির সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে এই আপুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমি এমন ভিডিও দিয়ে থাকি, ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।